আমারে ভুইলা যায় না। বিশেষ দিন তারিখের মতো দাগ টেনে না হইলেও কিছু একটা ভেবে মনে রাখো। প্রয়োজন নাই, তবুও যেসব জিনিস মানুষ তুইলা রাখে ঘরের কোণে, তুমি আমারে তা ভেবেই রাইখো। পুরনো ছবির অ্যালবাম, বাবার নষ্ট রেডিও, মায়ের শেষ স্মৃতি, ওই পা ভাঙা চেয়ার যেভাবে রাখছো তোমার মনের এক কোণে আমারেও আশ্রয় দিও। আমি বড় নিঃস্ব মানুষ, আমার ভুইলা যায় না। শেষ দুমুঠো চাল, হারিকেনের ফুরিয়ে আসা তেল, এরপর কোথায় যাব, কি করব চিন্তা করি না। তুমি আমায় মনে রেখেছ, এতটুকু সাহায্য পাইলে আমার আনন্দে দিন কেটে যাবে।